আমার পোলা সাগরের আসপার যাতে না দেখি দেখলে কিন্তু পিঠে মারি পড়তো না সাগরে যাই খুঁই গা সি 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 রোহ মধ্যে আর নষ্ট হয়ে গেছে মিশিস দেখো দায় পেসাল পারে আমরা কি সেরি নিয়ে নষ্টামি আর পড়ালে কি বাদ দিছি পড়ালে আর ভাষাভাষি করতাছি কি রে এই সেরি নিয়ে না সস্তা না কে বলতে হান বাপে তো রে খাওয়া তোরা বুঝবি কি খবরদার আমার ফুলা আসার যাইতে ফুলাটা নষ্ট মানে তোরা

ওরা ভিডিও করতে করতে সামনে দিকে বালা গে গেছে বালা কিছু করবো ওরা ও আমি ওই তো আই হরি এরা সামনের দিকে আগ গাইতে গাইতে পাপ না জাগা আর যাতে সমাজে ফিরা না তুই খবরদার ওগুলো কি মিশিস তা মন দিয়ে পড়ালে হর বড় ডাক্তার হবি পড়া জঙ্গে বালা কিছু কইরা আরবো ওর বিয়ে টিনি বালা লাগবো তাই ফেসাল পারে এই বন্ধু গাড়ি তো আমি চালায় পাই আজকে তুই চালা পা পাগলা গাড়ি এ চাবি দিয়া পড়ে চালা দোসা দিল ফুল হৈছে হে আৰু আমৰা যোন চুৰু আছিলাম ৰাস্তাতে মই মোৰ গেলে আমাৰ পাগাৰ ভাঙিয়া গৈছি ইয়াতো ৰামায়ণ কৰিছি চি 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 কি মানা আহিলো পোলা পানি বুলি হনা চ্যাটকা মোবাইল কিনা টিপটা ভিডিও বানা সরকম মধ্যে এই সাসা সাসা করো কাকা আসসালামু আলাইকুম মনে মনে লইছি কি ব্যাপার রো মুদ্দার কল ফুলা কার গাড়ি চুরি লইছ আরে কাকা চুরি না আল্লাহর রহমত আইনে কর দুয়াই দুইজনে গাড়িটা কিনলাম এ

আরে গা বিধি সিটিয়া কামাইছি দুইজনে গাড়ি কিনছি আর একটু জায়গা কিনাম কি কো জায়গা কিনবো এ বাপু এই মাসে কত কামাই হল লাখ যাই কলেজে যাই গندا কই এ গندا কোজা যে এটা আমি নতুন যাই কলেজে যাই আরে শুনি মুদ আর কল মু্যে পুলা বা না দিথ আয় নাহান্ দা হইরে হাইরে টহা কামাই আছে আমার লোগা আর লে মা আ ক যেলো পই খস্ত পসে কামাে বাহী ব্যক্তিয়া নি লোগা কষ্ট করলে ক্যাষ্ট মিলে এলাকার মরুব্বি রাকয় পরিশ্রম করলে ব্যর্থ কয় জনে হয়। কাজ কাত বাসতে আমার জ্ঞানদা নানে এই কাটা মধ্যে হিলে আদেও আররেকাখা কি ক যাসি নে গুলা কি কটাছি বালাই কৈছি আজকে থেকে তোমার এই টক কেন আসো আমার ফ্লাডারে ভর্তি হর প্রয়োজনে পরীক্ষা ফিজ দিবাম ভর্তি ফিজ দিবাম ক্ষতি কি না কাকা ওহন কোন লোক নিউন যাইতো না ও নিবি কে তুই তো শাস না আমার ফ্লাডা দুই পয়সা কামাই হরো তোরা কি বুঝতে পারছস রাইতে দিনে তোর লাগে দোয়া লাম হ্যাঁ না কা পেসাল বলে লাভ নাই ওহন আর কোন লোক নিউন যাইত না ভিডিও তাজি শুরু নিতে র আমি ফেসবুকে বারে যাইতাছি যায় কইতাছি তোরা যে ব্যাগ কে চুরি হলো এটা সস আর এই যে তুই বাড়ির বয়ে মাও হ্যাঁ মাই সে ব্যাগ কে লয়ে বলতাছে তুই কি হরস না নিলি আঙ্গু তো তুই টাইরা আর আঙ্গুরের মূল্য দেস্তা এই গন্ধা মাই শেরার তেল মা না লো দুই বাপ পুতে বানা হলাই দাই লাগবে বাপ থাকলে আমার আছে কারণ আমার বাহে মাই সে টিয়া দেখলে চলে তাতে আঙ্গুর চলে কথা রইরে কিটা লোক দিল রে হ্যাঁ এটা মাসি দেখ পড়ে বেরলইবো কি জাতি বো ادي ধর আমি কই ধর ধর চলক দে ইกัน না ব্যাকগ্রাউন্ড না না মিউজিক লাগাই দিবি আচ্ছা এই জুমবালিকা জুমবালিকা জুমা জুমারে জুমবালিকা জুমবালিকা জুমা জুমারে আঙ্গা তোই একটা হ্যাঁ বয়স আমার বেশি না শুনো ও টুকটুকির মা কোন কোডা বাহির গেছে বাতাস আসে আরে বইতেছ না লুং গিসুলু লাভ না দেয়া গেলে কমে নাইবো পলসিপুটা কইরা দিমু পানি পড়বো বাইয়ার এ না সেকেন্ডা কই ধরতাছ ক্যামেরা যারা ঠিকই আছে আরডা ধরুন আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না জালাই गेला আগুন নি বাই गेला না জালাই গেলায় আগুন নি বাই गेला না বাবা